আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বুমস এয়ারড্রপের নতুন কিছু আপডেট নিয়ে আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। প্রথমত হচ্ছে আপনারা NFT নেবেন কিভাবে, দ্বিতীয়ত হচ্ছে পাওয়ার বাড়াবেন কিভাবে, কবে লিস্ট হবে এয়ারড্রপটা, সকল বিষয়ে ভিডিওর মধ্যে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমেই দেখেন আমার এখানে কিন্তু পার আওয়ার একটা সময় কিন্তু চলে কয়েন অলরেডি জেনারেট হচ্ছে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমার কিন্তু কয়েন জেনারেট হচ্ছে। এটা হচ্ছে কয়েনের আমার টোটাল পার আওয়ার। তো পার আওয়ার বাড়ানোর জন্য কিন্তু লেভেল ইনক্রিজ করা লাগে, এটাই স্বাভাবিক বিষয়। তো দ্বিতীয়ত হচ্ছে আমরা যে পার আওয়ারটা বাড়াবো, এখানে কিন্তু কয়েকটা অপশন আছে। একটা হচ্ছে আমরা ট্যাপ ট্যাপ করেও ট্যাপ ট্যাপ করেও এই যে পয়েন্টটা উঠতেছে এই পয়েন্টটাও বাড়াতে পারি। আর একটা হচ্ছে আমরা ধরেন কাজ করব, আমরা কোনো কাজ করব না, আমরা জাস্ট অটোমেটিক আমাদের কয়েন জেনারেট হবে, ওটা হচ্ছে পার আওয়ার। আর একটা হচ্ছে ট্যাপ ট্যাপ, এই দুইটা অপশন। তো এই দুইটা অপশনের মধ্যে আমরা জাস্ট পার আওয়ার এবং ট্যাপ বাড়াবো কিভাবে সকল বিষয়ে একটু দেখব। তো এখানে দেখেন আপডেটে যাই আমরা। এই যে দেখেন এখানে যদি আমরা দেখি তাহলে অনেকগুলো অপশান আছে। এই অপশানগুলো হচ্ছে আমাদের ট্যাপ ট্যাপ করে যে কয়েনগুলো জেনারেট হয় এটার জন্য। তারপর হচ্ছে এই যে দ্বিতীয় অপশান যেটা, এটাতে ক্লিক করবেন। তো এই যে এখান থেকে কিন্তু আমাদের টোটাল পার আওয়ারটা বাড়ানো হয়। তো এখানে যদি আপনারা ইনভেস্ট করেন, তারপরে টু do list করেন, এখান থেকে আপনারা হিউজ পরিমাণ একটা পার আওয়ার নিতে পারেন। তো আপনারা দেখে দেখে জাস্ট লেভেল ইনক্রিজ করতে থাকবেন। দেখেন আমার কিন্তু পার আওয়ার বাড়তেছে, দেখতেছেন? আবার লেভেল ইনক্রিজ হচ্ছে। এই যে দেখেন আমার এখানে 5 লেভেল, তো লেভেল ইনক্রিজ হচ্ছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে যত পারেন আপনারা এখান থেকে এগুলা নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলা নিয়ে নিলে কিন্তু আপনাদের হিউজ পরিমাণ একটা কাজ না করলেও অটোমেটিক চলে আসবে কয়েনগুলা। তো এখন হচ্ছে আমরা এনএফটির যে বিষয়টা, এনএফটির বিষয়ের মধ্যে চলে যাই। তো আমরা চলে যাই প্রথমে হচ্ছে সিটির মধ্যে। সিটি হচ্ছে শহর, এই শহরের মধ্যে আমরা দেখব এনএফটির বক্স। হ্যাঁ, তো এই যে দেখেন এখানে কি লেখা আছে, স্টোর। স্টোর মানে হচ্ছে আমাদের এখানে অনেক কিছু রাখা আছে যেখান থেকে আমরা শপিং করতে পারি। তো স্টোরে একটা ক্লিক করব। তো এই যে দেখেন এখানে কিন্তু তাদের যেই ক্যারেক্টারগুলোর মধ্যে অনেক ব্লুমস আছে, ডগস আছে, মিমিপে আছে, টোমার্ক আছে ইত্যাদি সকল কয়েনের কিন্তু এখানে একটা কি ড্রেস আপ দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে আমরা জাস্ট কিনবো কি এনএফটিটা। তো এখানে কিন্তু একটা NFT দেখতেছি আমি, দুইটা দেখতেছি, তিনটা চারটা দেখতেছি NFT। তো NFT দেখবেন কিভাবে আপনারা, এই যে দেখেন এখানে আপনাদের ক্যারেক্টারের উপরে লেখা আছে NFT। তো এগুলো যখন আপনারা নেবেন তাহলে আপনাদের কি এখান থেকে হিউজ পরিমাণে একটা প্রফিট পাবেন এটা হচ্ছে আপনার যখন এয়ারড্রপটা লিস্টিং হবে তারপরে আপনারা এখান থেকে হিউজ পরিমাণ একটা NFT পাবেন, এনএফটির একটা কয়েন পাবেন। তো ওই কয়েনটা আপনারা বাই সেল করবেন। তো এই যে দেখেন এনএফটিগুলো কিন্তু হিউজ পরিমাণে একটা প্রাইস হবে, আপনারা আপনাদের জায়গা থেকে নিয়ে নেন, কারণ ফ্রি এয়ারড্রপে যদি ইনভেস্ট করেন আপনাদের কিন্তু কোনো কিছু আসা যায় না। কারণ হচ্ছে এগুলো হচ্ছে আপনার অনেক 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 কম একটা স্টার দিয়ে আপনারা নেন, বাই করেন। এই যে দেখেন আমি যদি এখানে একটা ক্লিক করি, এখানে কিন্তু এই যে দেখেন এখানে একটা ক্লিক করব, তারপরে এখানে যে তাদের নাম আমার ধ্রুব। তো এই যে দেখেন এখানে কিন্তু আপনারা NFT চাইলে NFT নিতে পারেন। এই যে দেখেন আমার এখানে 200 NFT চাচ্ছে, সরি স্টার চাচ্ছে। এই যে দেখেন আপনারা এখানেও চাইলে এনএফটির একটা বক্স খুলতে পারেন। তো আপনারা আপনাদের জায়গা থেকে NFT নেওয়ার চেষ্টা করেন, NFT একটা ভালো প্রাইস দিবে আপনাদের। তো আশা করি এনএফটির বিষয়টাও ক্লিয়ার হয়েছেন। তো এখন চলে যাই আমরা লেভেল ইনক্রিজের মধ্যে। যদি আপনারা লেভেল ইনক্রিজ করতে চান তাহলে কিন্তু প্রথমত হচ্ছে আপগ্রেড করতে হবে, হ্যাঁ ইনভেস্ট করতে হবে। এই যে দেখেন সবগুলোতে ইনভেস্ট করতে হবে। আর এটা হচ্ছে 2025-এর জানুয়ারি মাসের মধ্যে এই এয়ারড্রপটা চলে আসবে আপনাদের কাছে। তো আপনারা তখন কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট করে নিতে পারবেন। এখনও 2 মাস আছে, আপনারা এখানে হুলস্থুলভাবে কাজ করেন, কাজ করে একটা বেনিফিট নেন। এই যে দেখেন এখানে কিন্তু এই যে ক্যাটের একটা ইয়ে আছে, তো এয়ারড্রপটা অনেক ভালো, আবার ব্লুমও তাদেরকে সাপোর্ট করতেছে। তো সেক্ষেত্রে এয়ারড্রপটা আপনাদেরকে হিউজ পরিমাণে একটা প্রফিট জেনারেট করিয়ে দিবে। আপনারা আপনাদের জায়গা থেকে কাজ করা স্টার্ট করে দেন। হ্যাঁ, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।